সংকল্পের সব সদস্যদেরকে বলবো এটাতে হাত লাগানোর জন্য। দিশা ঘোষ এই 2025-এর যে মাধ্যমিক যে পরীক্ষা, এই পরীক্ষায় পশ্চিমবঙ্গের মধ্যে নবম স্থানের অধিকারী হয়ে সমগ্র দুবরাজপুরবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং এই গৌরবে সামিল হতে আজকে আমরা সংকল্প ট্রাস্টের তরফ থেকে আজকে দিশা ঘোষের পরিবারের সঙ্গে আমরা এই আনন্দ ভাগ করে নিতে এসেছি এবং আমরা তার হাতে এই ট্রফি আজকে আমরা সংকল্প ট্রাস্টের তরফ থেকে তুলে দিচ্ছি। আপনারা সকলেই জানেন, বিগত 2রা মে 2025, এই 2025 সালের যে মাধ্যমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার ফল বেরিয়েছে এবং অত্যন্ত গৌরবের ব্যাপার, আমাদের দুবরাজপুরের বাসিন্দা, দুবরাজপুরের ভূমিকন্যা আমার দিশা ঘোষ, দুবরাজপুর মিউনিসিপ্যালিটির 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, উনি এই পরীক্ষায় সমগ্র পশ্চিমবাংলার মধ্যে নবম স্থান অধিকার করেছেন এবং সেই জন্য আজকে আমরা ওনার পরিবারের সঙ্গে এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আজকে সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আমরা কয়েকজন সদস্য আমরা এখানে উপস্থিত হয়েছি এই পরিবারের সঙ্গে এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। দিশা ঘোষ আমরা দেখেছি যে এর আগেও যে উনি বারংবার বলেছেন যে উনি কি হতে চান, তো আমরা জানতে পেরেছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি ডাক্তার হতে চান। এবং আমরা স্বামী বিবেকানন্দের আমরা জানি উক্তি, আমরা জানি যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীব সেবাই শিব সেবা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো উনি ডাক্তার হতে চান আমরা শুনেছি। তো আজকে সংকল্প ট্রাস্টের তরফ থেকে আমরা ওনার যে লক্ষ্য, সেই লক্ষ্য যাতে পূরণ হয় সেই জন্য সংকল্প ট্রাস্টের তরফ থেকে আমরা শুভকামনা আমরা জ্ঞাপন করতে এসেছি। যে শুভকামনা রইল আগামী দিনে যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কামনা করছি যাতে ওনার যে অভীষ্ট লক্ষ্য সেটা যাতে পূরণ হন এবং উনি যাতে করে একজন নামকরা ডাক্তার হতে পারেন এবং ওনার যে ব্রতী জীব সেবা শিব সেবা সেটা যাতে সাফল্যমণ্ডিত হয়, সেটার জন্য আমরা সংকল্প ট্রাস্টের তরফ থেকে আমরা শুভকামনা জানাব।